সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা সকলেই জানেন আজকে আমাদের মাগুরাতে একটি নেক্কারজনক ঘটনা ঘটে গিয়েছে, যেটা আমাদের মাগুরাতে বিগত দিনে আমরা এরকম কোনো ঘটনা দেখি নাই। আজকে আনুমানিক সকাল 9টা বা 8টা 9টার দিকে আমাদের মাগুরা পৌরসভার 7 নং ওয়ার্ড নিজনান্দোয়ালিতে একটি শিশু ধর্ষণ হয়েছে। এই শিশু ধর্ষণের সাথে যে ধর্ষণ করেছে আমরা জানতে পেরেছি ইতিমধ্যে সে গ্রেপ্তার হয়েছে, নাম তার টিটু। আমরা বিগত দিনে দেখেছি এরকম ধর্ষণকারীরা ধর্ষণ করার পরেও কিছুদিন পরেই তাদের বিভিন্ন টাকা পয়সার লোভে অনেক আইনজীবী তাদের পক্ষে দাঁড়িয়ে যায় এবং তারা কিছুদিন পরে বুক ফুলিয়ে আমাদের সমাজের মধ্যে ঘুরে বেড়ায়। আমরা চাই এই যে ধর্ষণকারীরা বেরিয়ে যায়, এই জিনিসটা থেকে পরিবর্তন ঘটাতে। আমরা যেভাবে পরিবর্তন ঘটিয়েছিলাম ছাত্র জনতার আন্দোলনের মুখে এই দেশের একটি পরিবর্তন ঘটেছিল, সেইভাবে আমরা চাই এখন থেকে ধর্ষণকারীর প্রকাশ্যে ফাঁসির দাবি জানাই এবং যে আজকে যে শিশু ধর্ষণ করেছে তার আমরা প্রকাশ্যে এই ভাইনার মোড়ের এই জায়গাটিতেই তাকে জনসম্মুখে ফাঁসির দাবি জানাচ্ছি। এবং আপনাদেরকে একটি বার্তা দিতে চাই, আপনারা যদি জাগ্রত না হন আমাদের এই পরিবর্তন ঘটানো সম্ভব নয়। আগামীকালকে শুক্রবার জুম্মাবাদ, আমি সবাইকে আহ্বান জানাচ্ছি সকলেই মাগুরা নোমানী ময়দানে, সকলে মাগুরা নোমানী ময়দানে এসে উপস্থিত হবেন। ওইখান থেকে আমাদের প্রতিবাদ মিছিল বের হবে। আমরা খুব দ্রুতই এই ধর্ষণকারীর কঠিন শাস্তি আমরা দেখতে চাই এবং এটা যেন লেন্দি না হয়, খুব দ্রুত আমরা এর একটা কঠিন শাস্তি দেখতে চাই।
ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, কুলাঙ্গারের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, শিশু হত্যা শিশু ধর্ষণের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, কুলাঙ্গারের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
এবং সেই সাথে আমরা প্রধানমন্ত্রী, এখন যে প্রধানমন্ত্রীর দায়িত্বে আছেন, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি এই ধর্ষণের বিরুদ্ধে কঠোর হন এবং এই ধর্ষণের একমাত্র শাস্তি আপনার মাধ্যম দিয়ে মৃত্যুদণ্ড যেন কার্যকারী করা হয়। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো।